আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো কাঠের ডুপ্লেক্স ঘরের ধামাকা কালেকশন। আজকে থাকবে চারদিকে ঝুলবারান্দালা ঘর, তিন দিকে ঝুলবারান্দালা ঘর। এছাড়া প্রত্যেকটা ঘরে কিন্তু অনেক সুন্দর নকশা থাকবে। এছাড়া হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি থাকবে। তো সম্পূর্ণ ঘরের কালেকশনগুলো আজকে ঘুরে দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো এখন কথা বলবো সরাসরি এই প্রতিষ্ঠানের ওনার দীপু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি কাঠের তৈরি রাজপ্রাসাদ নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে এটা হচ্ছে কাঠের তৈরি একটি রাজপ্রাসাদ।
রাজপ্রাসাদ দেখেন।
এছাড়াও কিন্তু আর একটু কম বাজেটের ভিতরে সুন্দর ঘর আছে।
হ্যাঁ, এই ঘরটা খুব সুন্দর, আইতেশা বন্দরের বারান্দালা ঘর, অল লোহা কাঠের।
আর এইখানে কিন্তু আবার তিন দিকে ঝুল বারান্দালা একটি ঘর আছে।
হ্যাঁ, এই এইটা আরেকটি রাজপ্রাসাদ, তিন দিকে ঝুল বারান্দালা, অল লোহা কাঠের,
মানে এত বড় ঘর ক্যামেরার ফ্রেমে কিন্তু আসে না, এত বড় জায়গা।
অনেক বড়।
তো অনেক সুন্দর সুন্দর ঘরের কালেকশন কিন্তু আজকে থাকছে।
সিঙ্গেল ঘরও আছে একটা।
যাদের বাজেট কম তাদের জন্য সিঙ্গেল ঘরও থাকছে।
হ্যাঁ আছে।
আপনারা অনেকেই জানেন যে দীপু ভাই কিন্তু ফ্রেশ কাঠের, লোহা কাঠের ভালো মানের ঘরগুলো তৈরি করে থাকে।
যেই কথা সেই কাজ, লোহা কাঠের কথা থাকবো, লোহা কাঠেই পাইবো, অন্য কোনো কাঠ নাই।
এটা একবারে চ্যালেঞ্জ স্বরূপ বিক্রি করেন।
চ্যালেঞ্জ।
তো সেটা কিন্তু আপনারা সরাসরি আসলে যাচাই করলে বুঝতে পারবেন। আপনার ভাই প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আবির টিম্বার, আমি প্রোপাইটার মোহাম্মদ দীপু ব্যাপারী। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে লৌহজং থানায়, লৌহজং কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত।
সহজভাবে লোকেশন কিন্তু বলেই দিলেন, সহজে আসতে পারবে ঢাকা থেকে সোজা গাংচিল বাসে করে।
হ্যাঁ, ঢাকা গুলিস্তান থেকে গাংচিল বাস আছে, ইলিশ বাস আছে, ওইখান থেকে আসতে পারবে। আবার পুস্তকলা হয়ে যদি আসে ইলিশ বাসে মাওয়া ঘাট আসবেন, মাওয়া ঘাটের পূর্ব পাশেই আমাদের লৌহজং।
তো প্রথমে আমরা এই বড় সাইজের রাজপ্রাসাদটা দেখাবো ভাই।
হ্যাঁ আসেন দেখেন।
অনেক বড় সাইজের ঘর, আসলে দুইটা ঘরের মাঝখানে, সেজন্য কিন্তু সাইজটা বোঝা যাচ্ছে না। বাহিরের দিকে বাড়ানো একটি নাক, নাকের ডিজাইন, জমিদারি নাক, একবারে জমিদার বাড়ির মতো ফিল না ভাই?
হ্যাঁ, এইটা জমিদারি নাক। জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অল লোহা কাঠ,
সম্পূর্ণ কি কাঠের ঘর এটা? এই ঘরে যদি লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পায় ঘর ফ্রি দিয়ে দিবেন।
ঘর ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু বাইরে থেকে ঘরটা দেখাই। মূলত এই ঘরে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। আমরা প্রথমে চারদিকে ঘুরে নকশাটা দেখাবো। এই যে দেখুন সামনের বেড়া তো হচ্ছে এখানে সুন্দর নকশা করা, হাজারি বেড়া।
হাজারি বেড়া। হ্যাঁ, লতা ডিজাইন।
সামনে বাড়ানো অংশটা কি জন্য?
হ্যাঁ, এটা একটা আপনার ঝুলবারান্দার মতো আরেকটা ঝুলবারান্দা হবে।
আর এই যে দেখুন নাকের ডিজাইনটা কতখানি বাইরের দিকে।
হ্যাঁ, এটা ছয় ফিটের মতো আছে বাইরে।
এটার সাথে সিঁড়ি হবে ভাই ম্যাচিং করে।
হ্যাঁ, ম্যাচিং করে সিঁড়ি হয়। আবার অনেকে আপনার ওটা পাকা কইরা দুই দিক দিয়ে বসার মতো সিস্টেম করে, তারপরে আপনার ও শামুক দিয়ে সিঁড়ি করে।
তো সেক্ষেত্রে আপনার ডেলিভারির সময় সিঁড়ি দিয়ে দিবেন ভাই এমনিতে।
কাঠের চাইলে দিব, আর পাকাটা করলে হেরা করবে, আমি করব না।
এটা সম্পূর্ণ কত বন্দর ঘর?
এটা সম্পূর্ণ আছে আয় একত্রিশে বন্দর ঘর। এটা আপনার উপরে আছে একত্রিশ ফিট আর সতেরো ফিট, নিচে আছে আপনার তেইশ ফিট আর পঁচিশ ফিট।
তো আমরা একটু ঘরের চারপাশটা ঘুরে দেখাই। এই যে দেখুন সাইডের বেড়াটা মসজিদে নকশা করা এখানে, আর জানালাতেও নকশা আছে, আবার সাইডের দরজাতেও নকশা করা আছে।
হ্যাঁ, জানলার পাল্লায় নকশা, দরজার পাল্লায় নকশা।
আমরা একটু চারদিকে প্রথমে ঘুরে দেখাই। সাইডের বেড়া দেখলাম, আর এটা হচ্ছে পিছনের দিক। অনেকে পিছনের বেড়া দেখানোর কথা বলেন, সেজন্য আমরা এটা দেখালাম। ভাই যে এইখানে কি ঝুল বারান্দা দিবেন?
এইটাও একটা ঝুলবারান্দা সিস্টেম করে দিয়ে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরের মতো ঝুলবারান্দা করে দিতে পারবো।
আর চারদিকে ঝুল বারান্দা দেখুন, এখানে কিন্তু বারান্দার একটু অংশ দেখা যাচ্ছে, আর পিছন দিয়েও কিন্তু দরজা আছে, এটাও নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও নকশা করে।
তো আমরা আবার এই পাশের বেড়াটা দেখাই। মূলত চারদিকে কিন্তু বেড়ার ডিজাইন আছে দেখুন, আর উপরে দেখুন এখান দিয়েও কিন্তু ঝুল বারান্দার কাঠগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ, চালও দেখা যায়, দেখেন এই চালটা কি সুন্দর লাগে, নাক দিয়ে দিছি।
মানে নাকের ডিজাইন করা সাইড দিয়ে, সেজন্য কিন্তু আরো সুন্দর আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, দুইটা নাক, এই একটা নাক, আবার উপর একটা নাক আছে।
মানে নাকের পর নাক এরকম হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে মোটামুটি বাইরে থেকে এই ঘরটা দেখালাম, সম্পূর্ণ হচ্ছে লোহা কাঠের ঘর, তেইশে বন্দরের।
তেইশের মধ্যে।
আমরা একটু এই ঘরের ভিতরে যাব এখন। তো ভাই আমরা এখন এই ঘরের ভিতরে চলে আসলাম। মোট কয় রুম করা আছে এখানে?
এইটাই মোট পাঁচ রুম করা আছে, কেউ বারান্দায় পার্টিশন চাইলে ছয় রুম হবে।
আর একবারে ফুল হচ্ছে লোহা কাঠ।
এটা অল ফুল লোহা কাঠ নাই।
খুঁটিটা আমরা একটু দেখাই। খুঁটিটা কত ইঞ্চি?
খুঁটিটা পাঁচ বাই চার মোটা।
অনেক মোটা, রেডিমেড সাইজের ভিতরে।
হ্যাঁ
আর চাইলে তো হিট প্রুফ ফর্ম দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হিট ফুট পুরো ফর্ম দিলে ভালো হবে।
নকশাগুলো আমরা একটু দেখাই দরজার। মূল ঘরের দরজায় কিন্তু নকশা করা আছে, প্রত্যেকটা দরজায় নকশা অনেক সুন্দর, একবার ফার্নিচারের মতো কিন্তু।
প্রতিটা দরজায় নকশা থাকবে। আবার এই আপনার জানালায় গুলোতে নকশা, এই দেখেন, এই যে নকশা।
জানালাতেও নকশা, আমরা কিন্তু বাইরে থেকে দেখালাম সেটা কিছুক্ষণ আগেই। তো আমরা এখন মূল ঘরের ভিতরে চলে যাব, চলুন।
আর আসেন, এই দেখেন মূল ঘরের ভিতর
মূল ঘরের ভিতরে অসাধারণ একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে।
কি সুন্দর লাগে দেখেন।
এটা হচ্ছে ভাঙা সিঁড়ি বলে না, চাইলে তো খাড়াটাও নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া সম্ভব।
নিচের এই জায়গাটা কি জন্য ভাই?
এটা একটা স্টোর রুমের মতো হয়, কেউ জুতা রাখার ই করতে পারে, ল্যাপটপ রাখার জন্য করতে পারে, আবার কেউ খাইলে রাখে, দেখতে সুন্দর লাগে, যার যেটা ইচ্ছা।
যার যেটা ইচ্ছা। এখানে হচ্ছে একটি বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের না?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজের একটা বিল দশ তেরো।
কত ফিট বাই কত ফিট?
খাট রাখলে এইভাবে এখানে একটা কাঠের আলমারি রাখতে পারবে, ড্রেসিং টেবিল রাখতে পারবে, যে এখানে ওয়ার্ডরোব রাখতে পারবে।
অনেক সুন্দর, চাইলে এখান দিয়ে অ্যাটাচ করে ওয়াশরুমও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর মূল ঘরের সাথে কিন্তু অ্যাটাচ করে ওয়াশরুমের জন্য অপশন করেই দেন আপনারা। এই যে এখান দিয়ে দরজার অপশন আছে, পিছনেও দরজা আছে, সাইডেও দরজা আছে।
হ্যাঁ, দুইটা অপশন, দুইটা তিনটা অপশন আছে এখানে।
আর উপরের যে লড়া আর হচ্ছে সোয়া পায়ের গুলো আছে একটু দেখুন, অনেক মোটা মোটা কাঠ।
এটার বালিশ এটা কিন্তু চড়া, প্রচুর চড়া, অনেক চড়া, প্রায় দশ ইঞ্চির মতো হবে মনে হয়।
বালিশাটা কত ইঞ্চি? দশ ইঞ্চি। আমরা একটু এই সিঁড়িটা দিয়ে একটু উপরের দিকে গিয়ে বালিশাটা দেখাই, এখান থেকে কিন্তু আপনারা সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখেন,
এই যে দেখুন, এটা ভাই মোটা কত ইঞ্চি আর চওড়া অনেক মোটা।
এটা দুই ইঞ্চি চড়া আছে, দশ ইঞ্চি,
সেক্ষেত্রে আমরা সিঁড়ি দিয়ে কিন্তু অনেকখানি চলে আসলাম। সিঁড়ির যে তক্তার কাঠগুলো অনেক মোটা কিন্তু।
অনেক মোটা ফ্রেশ।
আর এই বাড়িতে কিন্তু একটি সুন্দর জিনিস করা আছে, সেটা আমরা এখন উপরে এসে দেখাবো।
এটাকে আপনি বলেন,
আপনি বলে দেন,
এটাকে বলে আদালত। আদালত, হ্যাঁ, এটা এটা এই যে দেখেন না আদালতে সিনেমা ছবিতে দেখেন না আদালতের মতো, এটা এরকম একটা, যাতে লোক না পড়া যায়।
আদালত বলেন। এই নামটা দেওয়ার কারণ কি ভাই?
আর এই যে দেখুন উপরেও কিন্তু লড়াগুলো লোহা কাঠের।
এই দেখেন উপরের হাইট কত দেখেন, অন্যান্য ঘরে কিন্তু এত হাইট না, এটাও প্রচুর হাইট।
তো এটা হচ্ছে মোটামুটি বলা যায় দুইতলা ওভার, তিনতলা বিল্ডিং এর কাছাকাছি।
হ্যাঁ, এগারো ফিট হাইট আছে এই ফ্লোর থেকে এদিকে এগারো ফিট হাইট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা এগারো ফিট হাইট, পিছনের দিয়েও দরজা আছে, সামনের দিক দিয়েও দরজা আছে বারান্দা যাওয়ার।
হ্যাঁ,
আর এইখানে যে রুমটা আছে এটাও নিচেরটার মতো সেম সাইজ ভাই, অনেক সুন্দর কিন্তু রুমটা দেখুন।
সেম সেম সাইজ। আবার চাইলে আপনি উপর তলায় যেতে পারবেন।
এখানেও কিন্তু হাইট অনেক,
হ্যাঁ, অনেক হাইট। আর সেলিংও কিন্তু আবার লোহা কাঠ, সব লোহা কাঠ।
সিলিং এর কাঠও লোহা কাঠ। তো আমরা একটু এই ঘরের বারান্দায় যাব, বারান্দার দরজাতেও কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ, নকশা করা, প্রতিটা দরজায় নকশা থাকবে।
আবার চারদিকে হচ্ছে ঝুল বারান্দা,
হ্যাঁ, একত্রিশ ফিট।
একত্রিশ ফিট।
হ্যাঁ, পঞ্চাশ এম এম, এই যে পয়েন্ট পঞ্চাশ লিখিত।
তিন ভাই কেমন দিয়েছেন এটা? মানে একবার লিখিত লিখিত পঞ্চাশ এম এম দেখুন।
এই তিন তিন দেখানে লেগে ফোম নেই, ফোম দিয়ে দিতে পারবো।
আচ্ছা, কেউ চাইলে পরে ফর্ম দিয়ে দিতে পারবেন। ওকে, তো আমরা হচ্ছে এই যে দেখুন যে রেলিংটা আছে এটা হাইটও কিন্তু অনেক।
অনেক হাইট।
চারদিকে ঝুল বারান্দা আমরা একটু হেঁটে হেঁটে দেখাই ভাই, চলুন। তো এটা হচ্ছে সামনের দিকে ঝুল বারান্দা দেখলাম, এইখানে হচ্ছে পিছনের দিকে ঝুল বারান্দা,
হ্যাঁ, এই যে পিছনে সাইড দিয়ে যাইতেছি, এই পেছন, এই যে এটা হচ্ছে পেছন।
আর এটা হচ্ছে পিছনের দিকে। আর অনেক কিন্তু বাতাস এখানে, খোলামেলা প্রকৃতি, আপনারা কিন্তু বারান্দা আসলে কিন্তু মনটা জুড়িয়ে যাবে এইরকম হচ্ছে।
এই যে আপনি পেছন দিয়ে যে ঢোকার জন্য সিস্টেম।
তো পিছন দিয়ে কিন্তু দরজার অপশন করা আছে, আমরা একটু ওই পাশে বারান্দা দেখাই।
অনেকে যদি টয়লেট করতে মন চায় টয়লেট এখান দিয়ে করতে পারবে, এখান দিয়ে একটু আটকাইয়া করতে পারবে।
তো এই যে এটা হচ্ছে আরেক পাশের বারান্দা।
হ্যাঁ,
তো এই যে এইখানে ভাই লম্বা কেমন,
এটা আছে আপনার একুশ ফিট, চড়া চার ফিট থাকে, প্রতিটা ঝুল বারান্দায় চার ফিট থাকে, চার ফিট করে।
চওড়া কেমন ভাই বারান্দা? চারদিকে চারদিকে হচ্ছে চার ফিট করে। তো সেক্ষেত্রে মূল ঘরের থেকে চার ফিট বেশি, তার মানে তেইশের থেকে চার ফিট বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকেও চার ওদিকেও চার।
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি এই ঘরটা ঘুরে দেখলাম, চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিই। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, কাঠের তৈরি রাজপ্রাসাদ, সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটার প্রাইসটা কেমন?
এটা আপনার দাম পড়বে বাইশ লাখ টাকা, সেটিং চার্জ আমার।
মানে ডেলিভারি ফিটিং সহ?
হ্যাঁ, ডেলিভারি ফিটিং আমার।
আর এটা মিক্স কাঠ দিয়ে নিলে
এটা মিস কার্ড দিয়ে নিলে বারো লাখ।
সেক্ষেত্রে অনেকের এত বাজেট থাকে না, তারা একটু এই টাইপের ঘরই কম বাজেটে চায় লোহা কাঠের, সেক্ষেত্রে তাদের জন্য এই ঘরটা।
হ্যাঁ, এই ঘরটা খুব সুন্দর লোহা কাঠের।
এটা কি কি ঘর বলেন ভাই?
এটাকে দোতলাও বলা যায়, আমরা বলি ফুল দেড়তলা, উপরে দোতলা সিস্টেম।
ঘর উপরে দুইতলা, সেমি দুইতলা ঘর।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু দেখাই বাইরে দিয়ে, এখানে হচ্ছে উপরে টালিটিন দেওয়া, আর বডিতে হচ্ছে প্লেন শিট।
হ্যাঁ, এটা টালি তিন দেওয়া।
কত এম এম এটা?
এটা বডি চল্লিশ এম এম, চালে পঞ্চাশ এম এম।
আর সম্পূর্ণ কিন্তু লোহা কাঠের ঘর। এই ঘরও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে দেখুন, বেড়াতে নকশা, জানালায় নকশা।
হ্যাঁ, হাজারি বেড়া, কপাটের নকশা থাকবে।
আমরা একটু সাইডের বেড়াটাও দেখাই। মূলত আপনার ঘরের হচ্ছে সব দিকে আপনারা সমানভাবে কিন্তু কাঠগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, পেছনও দেখান, সমস্যা নাই, আমার ঘরে পিছনও দেখান, কোনো ভেজাল নাই।
অনেক সুন্দর করে কাঠ দিয়ে কিন্তু ফিনিশিং এর কাজগুলো করা, একবার ফ্রেশ। এই যে দেখুন, অনেকে বলেন পিছনের বেড়া দেখাতে, তাদের জন্য পিছনের বেড়া আজকে দেখিয়ে দিচ্ছি। পিছনের বেড়াও কিন্তু লোহা কাঠের।
লোহা কাঠের ফিনিশিং কত দেখেন।
এইখানে দিয়ে দেখুন, এটা হচ্ছে সাইডের বেড়া, সাইড দিয়ে কিন্তু একটি দরজাও আছে। মানে ঘরের ফিনিশিং কিন্তু একবারে সুন্দর ফ্রেশ।
হ্যাঁ, আসেন আমরা সাইডের দরজাতে উঠি।
তো এই ঘরগুলোতে তো ছয়টা রুম করা যায়।
হ্যাঁ, ছয়টা রুম করব, পাঁচটা রুম করবো আমরা আর কি, ছয়টা রুম করা যায়।
আয় তেইশে বন্ধন না ভাই?
আই তেইশা বন্দর। এ দেখেন বালিশা কত মোটা, এদিকে চড়াও চরম বেশি, এদিকে থিকনেসও কত মোটা, দুই ইঞ্চি মোটা।
বালিশাটা কত ইঞ্চি? ভাই এটা তো ঝুল বারান্দা থেকে থিকনেস বেশি।
হ্যাঁ, ঝুলবারান্দার মতোই।
এই যে দেখুন লড়াগুলো হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, সিঙ্গেল ঘরের খুঁটির সমান।
লড়াগুলো চার বাই আড়াই ফ্রেশ লড়া, খুঁটির সমান।
আর এইখানে দেখুন পাটাতনের কাঠগুলো একবারে ফ্রেশ লোহা কাঠ।
এই যে খুঁটিগুলো চার বাই চার আস্ত, পাটাতনগুলো সব লম্বা ফ্রেশ।
এটা কি আস্ত খুঁটি ভাই? আর উপরেরটা জাস্ট করে কাঠের পাটাতন।
হ্যাঁ, শুধু সিলিংটা থাকবে করে কাঠ আর সব লোহা কাঠ।
আর এখানে হচ্ছে আপনারা ভাঙা সিঁড়ি দিবেন, সাইড দিয়ে কিন্তু ওয়াশরুমের জন্য জায়গার অপশন করা আছে।
হ্যাঁ, হ্যাঁ। আবার কেউ যদি মনে করেন আপনার ভাঙা সিঁড়ি নেবেন না, টাকা কম খাইবো, তাহলে এদিকে সিঙ্গেল সিঁড়ি বানাই দিতে পারবো, যার যেটা অপশন দিতে পারবো দিতে পারবো।
সেক্ষেত্রে যেইটা যার অপশন মন চায় নিতে পারবে। তো আমরা মোটামুটি এই ঘরটা ঘুরিয়ে দেখালাম। আর এখান দিয়েও কিন্তু ফুল একবারে টালিটিন দিয়ে কাজগুলো করা আছে। আমরা বাইরে গিয়ে এটার প্রাইসটা এখন বলবো।
হ্যাঁ
তো ভাই এতক্ষণ আপনার পিছনের এই ঘরটা দেখলাম টপ বারান্দার ঘর, সম্পূর্ণ লোহা কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের।
এটা প্রাইসটা কত?
এটা আপনার যা আছে তা নয় লাখ, কেউ যদি মিক্স করে নিতে চায় সাড়ে চার লাখ, আর নিচের ফ্লোর না নিলে চার লাখ।
মানে অনেক কম বাজেটে পেয়ে যাবে,
আর এটা যদি আপনার এই যে যা আছে তা নিচের ফ্লোর না নেয় তাহলে আট লাখ বিশ হাজার।
সেক্ষেত্রে এক লক্ষ টাকার মতো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এইখানে হচ্ছে তিন দিকে ঝুল বারান্দার একটি সুন্দর ঘর আছে। তো এটা প্রথমে যে ঘরটা দেখলাম সেটার মতোই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো এটাতে শুধুমাত্র হচ্ছে তিন দিকে ঝুলটা দিয়েছেন, চাইলে চার দিকে ঝুলেরটাও কিন্তু আপনার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে চারদিকে করে দিতে পারবো।
কি কাঠের ঘর এটা?
এটা সম্পূর্ণ লোহা কাঠ।
তো এটারও বাইরের দিক থেকে আমরা একটু দেখাই, তার আগে আমরা একটু জিজ্ঞেস করি এটা কত বন্দর সাইজ ভাই?
এটা আইতিরিশা বন্দর, মোট আছে আইতিরিশা বন্দর।
আর এটা ফিট হিসাবে সাইজটা কেমন আসে?
ফিট আছে আপনার, এদিকে আছে আপনার একুশ ফিট আর এদিকে আছে তেইশ ফিট। ঝুলবারান্দায় আছে একত্রিশ ফিট আর হইলো সতেরো ফিট।
টিন আর প্লেন শিট কেমন এটার?
এটা বডি প্লেন শিট পঞ্চাশ, চালের টিনও পঞ্চাশ।
মানে দুইটাই অনেক মোটা।
হ্যাঁ
তো আমরা একটু সামনের থেকে নকশাটা দেখাই। এই যে দেখুন, মূলত এখানে ঘরের কাজগুলো চলে। আপনারা যখন নাকি ডেলিভারি নেবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর নকশা করা আছে।
হ্যাঁ
সাইডের বেড়াটা আমরা একটু দেখাই। এখানে কিন্তু অনেক অর্ডারি ঘরের কাঠও কিন্তু রাখা আছে।
হ্যাঁ,
সাইড দিয়েও কিন্তু সম্পূর্ণ লোহা কাঠ, মানে ফুল লোহা কাঠের ঘর এটা। এটা তো ভাই পাটাতন সহই লোহা কাঠ।
হল হল ভেজাল পাইলে ফ্রি
যদি ভেজাল পায় ভাই, ভেজাল পাইলে এটাও ফ্রি।
ফ্রি।
তো আমরা হচ্ছে সাইডের বেড়া দেখাচ্ছি। আর এই যে দেখুন জানালাতে সাইড দিয়েও ডিজাইন করা আছে। এই যে ভাই এটা কি অর্ডারের ঘরের বেড়া?
হ্যাঁ, এটা একটা অর্ডারই ঘরে বেড়া।
এটা কোথায় যাবে ভাই?
এটা যাইব হইলো আপনার নাগেরহাট খোদাইবাড়ি, আমাদের লৌহজঙ্গই।
এটা লৌহজংয়ে ডেলিভারি যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা একটু সাইড দিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে অর্ডারের ঘরের কাঠ।
এই এই হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা যাইব আপনার ইসে হাটনপাড়া,
তো অনেক কিন্তু ফ্রেশ কাঠগুলো দেখুন।
ফ্রেশ কাঠ, পার্ট বাই পার্ট আপনি একটা একটা করে দেখে নিতে পারবো কাস্টমার।
আর এই যে দেখুন ঝুল বারান্দার নিচের অংশটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
খুবই শক্তপোক্ত করে ঘরটা তৈরি করা। তো আমরা চারপাশ থেকে এই ঘরটা ঘুরে দেখালাম। এখন আমরা ভিতরে গিয়ে বাকি ডিটেলস গুলো বলবো আপনাদের। তো আমরা এখন এই ঘরের ভিতরে চলে আসলাম। খুঁটিটা কত ইঞ্চি এটা?
পাঁচ বাই চার।
এটা তো ভাই চাইলে বাটালি দিয়ে কুপিয়েও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটালি দিয়ে কোবাইছি দেখেন, এই যে বাটালি এই যে বাটালি দিয়ে কোবাইছি, এই যে দেখেন।
একটু আগে কিন্তু আমরা লাইভে দেখিয়েছি।
কোবাই কোবাই দেখে নেবেন, সমস্যা নাই।
আর সেক্ষেত্রে হচ্ছে এখানে চাইলে দুইটা রুম করা যাবে। আর একবার লোহা কাঠের ফ্রেশ পাটাতন।
ফ্রেশ পাটাতন, থিকনেসে মোটা বেশি।
তো আমরা একটু মূল ঘরে যাই। মূল ঘরের দরজাতে নতুন একটি নকশা করা।
হ্যাঁ, নতুন একটি ডিজাইন আছে, এই প্রত্যেকটা দরজায় ডিজাইন।
এটা কি কাঠ ভাই? কি লোহা এটা?
এটা একটা বিলিঙ্গা বলে, বিলিঙ্গা লোহা।
এটা দিলে কি বাঁকাবে না কাঠ?
হ্যাঁ, বাঁকায় না, এই জন্য দেওয়া হয়েছে।
তো এই যে দেখুন এইখানে একটি সুন্দর ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি। ভাই যে এই অংশটা কি জন্য, মানে ডেকোরেশনের দিকটা আপনি মাথায় রেখেছেন।
এটা ফুলের টপ রাখা, ডেকোরেশন করে। হ্যাঁ হ্যাঁ, অনেকে জিপসন করে এই সিঁড়িতে লাইটিং করে। তলা থেকে এগারো ফিট।
আর লড়া আর হচ্ছে ভীম যেগুলো আছে সবই মোটা মোটা,
হ্যাঁ, চার বাই তিন। হ্যাঁ, আর বালিশা নয় বাই দুই।
অনেক মোটা কিন্তু এই বালিশাটাও দেওয়া আছে। আর আপনাদের মজগিগুলা ভিতরের বেড়াতেও মজগি সিস্টেম করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার অল ঘরে মজগি, কোনো কামে কোনো ফাঁকি ঝুঁকি নাই।
আর এই যে এখান দিয়ে হচ্ছে আবার বেডরুম, এটা কত বাই কত সাইজ?
এদিকে দশ, এদিকে তেরো, দশ তেরো।
আচ্ছা দশ বাই তেরো। এখান দিয়েও কিন্তু আপনারা অনেক কিছু চাইলে রাখতে পারবেন, খাটের পাশাপাশি অনেক আসবাবপত্র ইজিলি রাখা যাবে।
জি জি।
তো সাইড দিয়ে যে দরজা আছে এখান দিয়ে তো চাইলে পরবর্তীতে রুমও বাড়ানো যায়।
হ্যাঁ, রুম বানানো যায়, ওয়াশরুম করানো যায়, কিচেন রুম করা যায়। আবার এই যে এদিক দিয়ে একটা দরজা সিস্টেম আছে, পিছন দিয়ে কিচেন টয়লেট সব করা যাবে।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের দিকে যাই। এই যে দেখুন সিঁড়ির কাঠগুলো অনেক মোটা, কত ইঞ্চি ভাই এটা?
হ্যাঁ, অনেক মোটা। এটা নয় দুই।
সেক্ষেত্রে থিকনেসও কিন্তু অনেক, আর দুই দিকে কিন্তু হাতল আছে, আপনি তো হাত দিয়ে না ধরে উঠতে পারবেন এরকম ভাবে বানিয়েছেন না ভাই?
হ্যাঁ, দুই দিকে। হ্যাঁ, জি জি ভাই।
ওকে, তো আমরা হচ্ছে এখন উপরের তলায় চলে আসলাম। এখানেও কিন্তু আদালত সিস্টেম দেওয়া আছে। উপরের বেড়াতেও কিন্তু দেখুন মজগি সিস্টেম আছে। আপনারা অনেক জায়গাতে দেখবেন মজগি ডিজাইন ছাড়াও কিন্তু পার্টিশনগুলো হয়ে থাকে, সেটা যার যার ইচ্ছা অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এই যে দ্বিতীয় তলা পাটাতনও লোহা কাঠ, টপ সিলিংটা কি বলেন ভাই?
হ্যাঁ, লোহা কাঠ, এইটাও লোহা কাঠ,
টপ সিলিং লোহা কাঠ, মানে সেক্ষেত্রে একবারে কোনো চুল পরিমাণ অন্য কাঠ নেই, নিচের রুমের মতো তো সেম সাইজ এই রুমে।
টপ সলিং লোহা কাঠ। না, অন্য কাঠ নাই। হ্যাঁ হ্যাঁ
তো এখান দিয়ে বাইরে থেকে পানি আসার সম্ভাবনা থাকে,
হ্যাঁ, এই এই জানলাগুলো পিছনে যাবে, বাইরে যাবে।
বাহিরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা মোটামুটি এই ঘরের দ্বিতীয় তলাটা দেখানোর চেষ্টা করলাম। একটু বারান্দায় যাবো আমরা ভাই। বারান্দার দরজা তো নকশা করা আছে, এটা তিন দিকে বারান্দা ভাই।
হ্যাঁ, এটা তিন দিকে ঝুল বারান্দা।
আর একবার রেলিং কিন্তু ওই ঘরের মতো উঁচু, একবারে চওড়া কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, রেলিং উঁচা, চওড়া চার ফিটের উপরে থাকে।
আমরা একটু ঘুরিয়ে দেখাই তিন দিকে ঝুল বারান্দা। তো সাইডের যে বারান্দাটা আছে সেটা ভাই কত ফিট?
এটা চার ফিট, আর এদিকে আছে সতেরো ফিট। এটা আছে আপনার একত্রিশ ফিট, আর এদিকে আছে চার ফিট।
তো আমরা একটু বারান্দাটা হেঁটে হেঁটে দেখাই। এখানে কিন্তু আপনারা চাইলে চারদিকে ঝুল বারান্দা নিতে পারবেন। ঘরের কাজ কিছুটা বাকি আছে, আপনারা কিন্তু নেওয়ার সময় অবশ্যই ফুললি কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। এটাও সেম সেম হাইটের।
হ্যাঁ, সেম, একবারে সেম।
তো আমরা কিন্তু এই যে দেখাই বারান্দার কাঠটাও কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের। তো ভাই আমরা এই ঘরটাও মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। চলুন বাইরে গিয়ে এটা প্রাইসটা বলি। তো দীপু ভাই আমরা এতক্ষণ এই তেইশে বন্দরের তিন দিকে ঝুল বারান্দা ঘরটা দেখলাম ফুল লোহা কাঠের, এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
জি, এটা আপনার ফিটিং সহ দাম পড়বে আঠারো লাখ টাকা।
মানে সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং সহ আঠারো লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, এই বড় দুইটা ঘর বিক্রি করতে পারতাছি না, ও নিলে ফিটিং চার্জ ফ্রি, নিয়ে উঠাই দেয়।
ওকে, সেক্ষেত্রে এটা মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কাঠটা নিলে এটা এগারো লাখ, এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি
তো দীপু ভাই সবই তো দেখালেন বড় বড় সাইজের ঘর, একটু কম বাজেটের ছোট সাইজের কিছু নেই?
হ্যাঁ, কম বাজেটে এই যে ছোট ঘর আছে দেখেন,
এটা হচ্ছে ছোট সিঙ্গেল সাইজের ঘর, মানে এটা একুশে বন্দর, মানে একুশ ফিট লম্বা।
সিঙ্গেল I একুশা বন্দরের। হ্যাঁ, একুশ ফিট আর বারো ফিট।
যাদের একটু কম বাজেটের লোহা লোহা কাঠের ঘর চায় তো তাদের জন্য হচ্ছে এই ঘরটা।
হ্যাঁ, লোহা কাঠের ঘর, বাজেট কম। হ্যাঁ,
এটার ভিতর হচ্ছে কয় রুম করা যায় ভাই?
এটা চার রুম করা যায়।
এটার কাজ এখনো চলছে,
কাজ হয়ে গেছে গা, আজকে কাজ করলে শেষ।
উপর হচ্ছে টিনের কাজ চলছে।
হ্যাঁ, ডিউটিনের কাজ।
তো এটা কিন্তু ফুললি লোহা কাঠ, পাটাতন করে কাঠ।
হ্যাঁ, পাটাতন দুই সেট খালি করে আর অল লোহা,
তো এখান দিয়ে দেখাই, এখানে কিন্তু সুন্দর করে বিশাল বড় সাইজের একটি ঘর। খুঁটিটা কি কাঠ ভাই?
লোহা কাঠ, সব লোহা, সব চার তিন।
কত বাই কত? তো সেক্ষেত্রে এই ঘরে তো সিঁড়ি হবে, সিঁড়ি দিয়ে কিন্তু আপনার চাইলে ইজিলি উপরে গিয়ে থাকতে পারবেন।
হ্যাঁ, সিঁড়ি হবে, সোজা সিঁড়ি। হ্যাঁ,
সেক্ষেত্রে এটা হচ্ছে ফুল দেড়তলা, ছয় ফিট বাই ছয় ফিট ঘর।
ছয় ফিট বাই ছয় ফিট।
এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস আপনার তিন লাখ সত্তর হাজার, সেটিং করে দিয়ে আসুন। এটা মিক্স কাঠ নিয়ে নিলে দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তো দীপু ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এটা কি টাইপের ঘর?
এটা আইতেইশা বন্দরের একতলা, একতলা।
এটা কি একতলা না দেড়তলা? একতলা, কিন্তু ঘরের হাইটটা কিন্তু অনেক উঁচু,
হ্যাঁ, না এটা আমাদের এই ধরনের একতলা ঘর উঠায়, সোয়াতলা।
দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে কি কাঠের?
এটা সম্পূর্ণ লোহা কাঠে থাকবো, পাটাতন দুই সিট করেই থাকবো।
কত বন্দর সাইজ?
এটা আইতেইশা।
তো আমরা একটু দেখাই, ঘরে এখানে পাটাতনের কাজটা এখনো বাকি আছে।
হ্যাঁ, ওই যে চালটাও দেখেন, কোনো ভেজাল নাই, সব সলিড কাঠ।
নিচে নিচে উপরে দুই দিকে পাটাতন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে উপর রুয়া বাগার কাঠও কিন্তু একবার ফ্রেশ লোহা কাঠ।
সব সলিড লোহা কাঠ, কোনো ভেজাল নাই।
তো এটা প্রাইসটা কেমন ভাই?
এটা আপনি তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ ত্রিশ হাজার।
হ্যাঁ, পাটাতন দিয়া, পাটাতন না নিলে দাম কম আছে।
সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে আমরা প্রথম থেকে একটু হাই রেঞ্জের ঘরগুলো দেখালাম, এখন দেখাবো একটু কম রেঞ্জের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মিক্স কাঠের ঘর বানাইতেছি একটা।
এটা কোথায় যাবে ভাই?
এটা আমরা না এখানে বানাই বিক্রি করবো এটা।
আচ্ছা, এখানে রেডিমেড তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আরো বাজেট ঘরগুলো আমরা একটু দেখাই, চলুন।
হ্যাঁ, এগুলো দাম কম হবে কিন্তু দুই লাখ টাকার ভিতরে।
তো ভাই এটা কি কাঠের ঘর?
এই যে ভাই মেহরাব ভাই, মিক্স কাঠের ঘর, কম দামি ঘর।
কিন্তু ভাই মিক্স কাঠ যে বললেন, লোহা কাঠের মতো লাগছে ভাই।
না, লোহা কাঠ না, সামনের একটা বেড়া লোহা কাঠ, আর সব হইলো ইউক্যালিপটার।
তো এটা কত বন্দর সাইজ?
এটা আইতেশা বন্দরের দেড়তলা।
ফুল দেড়তলা ঘর।
হ্যাঁ, এই ভিতরে দেখেন।
আমরা একটু এখান থেকে দেখাই, এটা কিন্তু অবশ্যই কম রেঞ্জের ঘর হবে।
হ্যাঁ, কম রেঞ্জের ঘর, করই কাঠ।
পাটাতন হচ্ছে করে কাঠ হবে, উপরেরটাও সেম।
হ্যাঁ, দরজা জানলা করই কাঠ।
আর এটার সাথে সিঁড়ি দিবেন।
হ্যাঁ, সিঁড়ি থাকবো ইউক্যালিপটার কাঠের।
তো এটা খুঁটিও কিন্তু দেশি কাঠের।
হ্যাঁ, দেশি কাঠের, দেশি ঝাউ কাঠ।
ওকে, তো ঝাউ কাঠের, মানে যেটা কি দেশি লোহা বলে সেটা নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে পাথর লোহা বলবো।
ওকে, এটার প্রাইস কত?
এটা আপনি দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
ওকে, তো এছাড়াও এখানে কিন্তু আরো ঘরের কাজ চলছে।
হ্যাঁ, ওই যে দেখেন একটা
তো এটা একতলা না এক বারান্দার ঘর?
একতলা নাকবার আন্দালা তিন লাখ টাকা।
এগুলা কিন্তু খুব একটা সচরাচর পাওয়া যায় না রেডিমেড।
না পাওয়া যায় না, উঠাইতাছি দুই একটা চায় অনেকে কম দামি ঘর, এই জন্য।
তো সেক্ষেত্রে হচ্ছে এটাতে চাইলে চার রুম করা সম্ভব।
হ্যাঁ, চার রুম সম্ভব।
আর ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখুন, ফুল কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা চাল লাগাইলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা তিন লাখ টাকা দাম।
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ ইউক্যালিপটার।
এখানে হচ্ছে আবার দেশি কাঠের খুঁটি এগুলো।
এই যে দেশি কাঠের খুঁটি আর একটা উঠবে, আবার এই যে একটা উঠছে।
এটা কি সিঙ্গেল ঘর?
হ্যাঁ, এটা দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, আই একুশ।
তো দীপু ভাই, এটা কি ঘরের কাজ করছেন?
এটা আপনার আই একুশ বন্দরের দুইটা বেড়া লোহা, খুঁটি লোহা, হ্যাঁ মিক্স কাঠের।
লোহা কাঠের ঘর নাকি মিক্স কাঠের?
আর ওই যে আপনার চাল লাল টিনের।
মিক্স কাঠের। লাল টিনের হচ্ছে উপরে চাল দিয়ে দিবেন, সেক্ষেত্রে যে কোনো কালার তো নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিলে চলবে।
তো এটা কত বন্দর সাইজ?
এটা আই একুশ বন্দর,
একুশে বন্দরের, মানে একুশ ফিট বাই কত ফিট?
একুশ ফিট বাই বারো ফিট।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে অবশ্যই যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য সিঁড়ি থাকবে, ফুলদার তলা।
ফুল দেড়তলা। ওকে, সিঁড়ি তো দিয়ে দিবেন।
হ্যাঁ, সিঁড়িও দিয়ে দিব।
তো এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা আপনার প্রাইস হলো আপনার দুই লাখ টাকা।
সরাসরি আসলে কি কমিয়ে রাখবেন ভাই আরো?
আর কমাই কেমনি, দুই লাখ টাকা দেড়তলার লোহা কাঠের, দুইটা বেড়া লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ।
তো ভাই এইখানে এটা কি ঘরের কাজ করছেন?
এটা আপনার সামনে একটা জুলবারেন্দা দিয়া খুব সুন্দর হাজারি বেড়ার একটি ঘর, অল লোহা কাঠের।
বিশাল বড় সাইজের ঘর।
হ্যাঁ হ্যাঁ
তো এটার কাজ কিন্তু মোটামুটি স্ট্রাকচারের কাজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা আমার খালি চালের টিনগুলো লাগান বাকি আছে, পাটাতনগুলো লাগান বাকি আছে।
নকশাও কিন্তু অনেক সুন্দর নকশা আছে, দেখুন সাইড দিয়ে দেখুন, সাইডের বেড়া দিয়েও কিন্তু সুন্দর নকশা করা,
হ্যাঁ, এই যে দেখেন নিচে ভীম দিয়ে দিছি, সাত বাই সাত।
মানে অনেক মোটা, মানে আমরা যেটা নাকি হচ্ছে কংক্রিটের যে চিকন পিলার গুলো দেখি সেটার থেকেও মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুঁটি, মেইন খুঁটি পাঁচ চার, আর কত হাইট দেখছেন এই ঘরটা, আস্ত খুঁটি।
একবার আস্ত খুঁটি কিন্তু দেখুন, আর অনেক হাইট কিন্তু ঘরটার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের হবে, এটার ভিতরে কোনো মিক্স থাকবে না।
এটার এমনিতে ভাই প্রাইস কেমন হবে ভাই রেঞ্জ?
এইটা আপনার প্রাইস হইলো চোদ্দ লাখ টাকা হবে, টালি টিন দিয়ে দিলে।
চোদ্দ লক্ষ টাকা শুধুমাত্র সামনে ঝুল বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, সামনে জুল বারান্দা দিয়া আর সম্পূর্ণ লোহা কাঠের থাকবে, এটা চোদ্দ লাখ টাকা। এটার মতো যদি মিক্স করে দেই আমি সাড়ে ছয় লাখ টাকা দিতে পারবো।
ওকে, এছাড়াও কিন্তু আসলে অর্ডারে অনেক ঘরের কাজ চলছে।
হ্যাঁ দেখেন এই যে পঁচিশা বন্দর ঘরের অর্ডার, ওই যে কত বড় বেড়া, এটা এটা পঁচিশা বন্দর বাগড়া যাইব, বাগড়া।
পঁচিশে বন্দরের ঘর। আর এইখানে দেখুন
আবার হ্যাঁ, এই যে কে একজনে নিব সামনে একটি জুল বারান্দা দিয়া, এই যে বিয়াল্লিশ মিলি চালের টিন, বৈচা টিনের ঘর, অনেক মোটা।
বৈচা টিনের ঘর, আর এগুলো কিন্তু অনেক শক্ত হয়।
তেইশা বন্দরের সামনে একটি জুল বারান্দা দিয়া।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অর্ডার দিয়ে যে কোনো ডিজাইনের ঘর চাইলে বানিয়ে নিতে পারবেন।
এইটা এইটা বেশি ভাই Mehrab ভাই সাড়ে পাঁচ লাখ টাকায় সামনে একটি ঝুল বারান্দা দিয়ে অল লোহা কাঠের। এই যে দেখেন, হ্যাঁ সামনে একটি ঝুল বারান্দা সাড়ে পাঁচ লাখ টাকায়।
এটা হচ্ছে অল্লোহাঘাটের সামনে ঝুল বারান্দা দিয়ে বিক্রি করেছেন সাড়ে পাঁচ লক্ষ অল্লোহাঘাট।
হ্যাঁ, অল লোহা কাঠ, নিচের ফ্লোর পাকা থাকবে, ওটা ওনারা করবে, আমি উপরে পাটাতনটা খালি করে দিব, আর সব লোহা থাকবে।
এটাকে সিঙ্গেল ঘরের ভিতরে।
হ্যাঁ, সিঙ্গেল একটা ঘরের ভিতরে ঝুল বারান্দা থাকবে।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের যার যেই ধরনের ডিজাইন পছন্দ সেই ডিজাইনের ঘরই দীপু ভাইয়ের থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি,
তো ভাই আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকলো, যাতে সবাই যোগাযোগ করে এই ঘরগুলো নিতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, ভালো ঘর নেবেন, ভালো কাঠের মানের ঘর নেবেন, এগুলো টিকসই বেশি হবে, সুন্দর মতো থাকতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।